কি হয়েছে মা? দেখি দেখি। আরে কি করে হলো?
দিদা, আমি ওকে বাঁচিয়ে নিয়েছি। ওই তুমি বলেছিলে ওর খেয়াল রাখতে, আমি রেখেছি দিদা, আমি ওর খেয়াল
তুমি ঠিক আছো তো?
ঠিক আছে বাবা।
রেখেছি। আর ওইটা ওখানে হাতটা নিয়ে ওইখান থেকে ওইখানে এসে, আর এটা ওই আমি জলে ডুবিয়ে দিয়েছি ওর হাতটা, আমি বাঁচিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করেছো,
সরি, তুমি কোথায় যাচ্ছ?
খুব ভালো করেছো বাবা।
আম সরি, আমি রাগ করবো না, আর রাগ করবো না।
জানো কি,
দিদা, ও কোথায় চলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে, ফিরে আসবে।
আমাকে বলো না প্লিজ।
মনে আছে তুমি আমাদের শিখিয়েছিলে যে ডেস্টিনি মানুষ নিজেরটা নিজে বানায়, কিন্তু হর্ষদা নিজের ডেস্টিনি নিজে বানায়নি বাবা। এই ডেস্টিনি আমরা ওর জন্য চুজ করেছি। আমরাই তো ওকে বলেছিলাম, তাই না, যে আমরা তোমার জন্য একটা পুতুল আনতে যাচ্ছি। আর ঠাকুমা ওকে বলেছিল যে হর্ষ, তোমার জন্য একটা পুতুল আনতে যাচ্ছি, যার রেসপন্সিবিলিটি তোমাকে নিতে হবে, তাকে একদম বিরক্ত করবে না তুমি।
কি করে বোঝাবো আমি সবাইকে যে আমি কোনো পুতুল নই, মানুষ আমি। আমার কষ্টও হয়, সব রকম যন্ত্রণা বুঝতে পারি আমি। কি করে বোঝাবো আমি এদেরকে? বাবাকে আমি বলেছিলাম এত বড় বাড়ি, বিলাসবহুল জীবন চাই না আমার, একটা সাধারণ জীবন চেয়েছিলাম আমি। কিন্তু এখনের এই জীবনটা আমি কি করে কাটাবো, যেখানে প্রত্যেকদিন নতুন নতুন মিথ্যে, বিশ্বাসঘাতকতা। কি করব আমি? নিজের পরিবারের লোকের সাথে কথা বলতে পারছি না, কোথাও কারোর সাথে দেখা করতে পারছি না, বাইরে যেতে পারছি না। ঘরের মধ্যে বন্দি করে রেখে দিয়েছে আমাকে। আমি আমি কি করব ভগবান, কি করব তুমি আমায় বলে দাও। এরকম এরকম সিচুয়েশনটাকে কি করে হ্যান্ডেল করব, কি করে বেরোবো এসব থেকে?
এরম কথা বলো না মা, সব ঠিক হয়ে যাবে।
কি করে ঠিক হবে ঠাম্মি? আপনি তো জানেন, যখন হর্ষ স্যার আমাকে বাঁচিয়েছিলেন তখন আমি ভেবেছিলাম উনি আমাকে ভালোবাসেন, তাই আমাকে বাঁচিয়েছেন। কিন্তু এসব তো মিথ্যে বলুন।
সব মিথ্যে ছিল না মা। হর্ষ যাকে ভালোবাসে না, তাকে প্রাণ দিয়ে বাঁচাবার চেষ্টা করে। আর তুই দেখিস তোর জন্য আরো কি কি করতে পারে।
ও আপনজনের জন্য সবকিছু করতে পারে, আর এটাই সত্যি।
আমি ওনার নিজের কেউ নই ঠাম্মি, আমি একটা খেলনা, একটা পুতুল।
আমি মানছি মা যে ও তোমাকে পুতুল মনে করে, কিন্তু ওর মন বাচ্চাদের মতো। দুর্ঘটনার পরে ওর এরকম অবস্থা। কিন্তু এটাও মনে রেখো মা, কিন্তু হর্ষ তার পুতুলকে প্রাণের থেকেও বেশি ভালোবাসে। ওর পরিবারের থেকে কিছু কম নয় তুমি। হ্যাঁ, আমি মানি যে যা কিছু আমরা তোমার সঙ্গে করেছি সবটা অন্যায়, কিন্তু আমরা ভুল করিনি, আমরা ঠিক করেছি, আর আমাদের হর্ষও ঠিক। সত্যি বলতে কি, রাম যখন আমায় তোমার কথা বলল কি কেমন করে তুমি তোমার নিজের চাকরির কথা না ভেবে নিজের বন্ধুর সঙ্গে ছিলে, সত্যের সাথে ছিলে, কত ঝড়ঝাপটা সামলিয়ে নিজের পরিবারকে আগলে রেখেছ, কত কম বয়সে চাকরি করছো।
আর আমার সেই অসহায়তারই আপনারা সুযোগ নিয়ে নিলেন, তাই না?
না মা না, আমরা তোমার অসহায়তা নয়, তোমার গুণ দেখেছি। যে মেয়ে নিজের পরিবারের জন্য এত ত্যাগ স্বীকার করে, ও সাধারণ মেয়ে হতে পারে না। ওর নিশ্চয়ই কোনো শক্তি আছে, আর এই শক্তি আমাদের দরকার হর্ষের জন্য। আমি ভেবেছিলাম যে তোমার ভালোবাসায় মমতায় এমন আশ্চর্য ঘটনা ঘটবে যে হর্ষ একদম ঠিক হয়ে যাবে, ঠিক আগের মতোই। সেই জন্য আমরা তোমায় পছন্দ করেছি।
ঠাম্মি, আমি একটা জিনিস চাইবো, আপনি আমাকে দেবেন প্লিজ?
হ্যাঁ মা, বলো।
আমি শুধু একবার আমার বাবার সাথে কথা বলতে চাই।
না মা, তোমার পরিবারের সাথে কিংবা আর কারোর সাথে তোমাকে কথা বলতে আমি দিতে পারবো না। আমি কেন, আমার পরিবারের কেউ তোমাকে এই কাজ করতে দেবে না। তার মানে এই নয় যে আমরা তোমাকে কোনোদিন পরিবারের সাথে দেখা করতে দেব না।
আমি কাউকে কিচ্ছু বলবো না ঠাম্মি, প্লিজ।
কয়েকদিনের জন্য তো মা, একটু সময় আমাদের দাও, তারপর দেখো, তারপর তুমি নিজেই বুঝতে পারবে সব আমরা তোমার ভালোর জন্য বলেছি। একটু সময় মা,
ঠাকুমা ওই ভাত কাপড়ের জন্য অতিথিরা আসছে, সময় মতো রেডি হয়ে যেও জানকি।
অন্য কারুর জন্য না হোক, নিজের শ্বশুরবাড়ির সম্মানের জন্য এই অনুষ্ঠানের নিয়ম পালন করার জন্য নিজে একবার এসো মা। তোমার কাছে আমি হাত জোড় করছি।
না না ঠাম্মি, এরকম করবেন না আপনি।
কোথায় গেল আমার দাদা? রাগ হয়েছে? বলবে না তো?
না, বলবো না।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠাকুমা যে লাড্ডুগুলো দিয়েছে আমি একাই খাই তাহলে। ও
এই আমার লাড্ডু এগুলো আমাকে দে।
আচ্ছা, এবার বলো তো কেন রাগ করেছো?
কারণ ওই মেয়েটা আমার সঙ্গে ভাব করছে না, আমার সঙ্গে খেলছে না, আমার সাথে কথাও বলছে না। আমি কি কোনো দুধের শিশু নাকি? হ্যাঁ,
পৃথিবীতে সব থেকে ভালো তুমি।
তাহলে ও আমার সঙ্গে কেন খেলছে না?
তোমার তো আগে ওর সঙ্গে বন্ধুত্ব করতে হবে।
আমি ওর সাথে বন্ধুত্ব করে ফেলবো।
তোমার আগে ওকে হাসাতে হবে।
আমি তো কাল রাতে ওকে হাসিয়েছিলাম, কিন্তু ও হাসেনি, আমার দিকে এইরকম করে দেখছিল। আমি কি করে বন্ধুত্ব করবো তাহলে?
খুব তাড়াতাড়ি হাসবে দাদা, যেদিনও জানতে পারবে যে পৃথিবীর সব থেকে ভালো তুমি, কত মিষ্টি, ওকে কত ভালোবাসো, সেই দিন খুব তাড়াতাড়ি আসবে দাদা।
কিন্তু ওই দিনটা কবে আসবে?
কিন্তু তোমাকে একটা কথা প্রমিস করতে হবে, কিন্তু তোমার পুতুলের থেকে একটু দূরত্ব বজায় রাখতে হবে। তুমি ওকে বকবে না, ওকে ভয় দেখাবে না, ওর ওপর রাগ করবে না।
না, ভয় দেখাবো না, না করবো না।
আনন্দে দেখতে চাও তো পুতুলকে?
Yes yes yes,
And then you will meet her like a good boy then.
like a good boy I am, like a
Good boy, that's my brother. আর তারপর দেখবে পুতুল তোমার সঙ্গে কত খেলে, খুব আনন্দে খেলবে। তাড়াতাড়ি খাও খাও।
আসুন, এই যে আমাদের নতুন বউ। দেখুন, ওকে কিন্তু একদম ক্লাসি লুক দেবেন, দেশি স্টাইল একদম এখানে চলবে না। আমাদের জানকি যেন সুন্দর লাগে, নতুন বউ আর এই পরিবারের বৌমা, তাই যত তাড়াতাড়ি সম্ভব ওকে রেডি করে দিন।
বৌদি, ওই শাড়িটা আপনি আমাকে পরতে কেন দিয়েছিলেন? মানে আপনি তো জানতেন যে ওই শাড়িটা পরার পর আমার সাথে কি হতে পারে, তারপরেও আপনি আমাকে দিলেন।
ও, এখন ওই কথার জন্য আমাকে দোষারোপ করবে?
বৌদি, এরকমটা।
জানকি, তোমার কি মনে হয় তুমি বাইরে যাবে, তুমি বাইরে গিয়ে বলবে আর সবাই তোমায় বিশ্বাস করবে? এমন কিছু হবে না।
দেখুন, আমি আপনাকে কোনোভাবে দোষারোপ করছি না, কিন্তু আমি শুধু সত্যিটা জানতে চাইছি।
সত্যিটা হলো যে তোমার ভাগ্যটাই খারাপ, ফাটা কপাল। আর তুমি যতই কিছু করো না কেন, যার কাছে যাও না কেন, যা খুশি বলো না কেন, আমার কিচ্ছু করতে পারবে না। আরে রেডি করুন।
আপনাদের কারোর কাছে ফোন আছে? আমি শুধু একটা কল করতে চাই, একটাই, আমার বাবাকে। দিন না ফোনটা।
মোবাইল তো ছিল, কিন্তু বাইরে সিকিউরিটি গার্ড নিয়ে নিয়েছেন, বলল ভিতরে মোবাইল অ্যালাউড না।
তোমরা কিন্নরের কথা কি যেন বলছিলে?
কিন্নরের সঙ্গে রাঙ্গলিও এসছে।
না, আসলে আমি জানকীর অষ্টমঙ্গলার অনুষ্ঠানটা করতে চাই, তাই আমি নিতিনকে পাঠাচ্ছি হর্ষ আর জানকীকে দ্বারভাঙায় নিয়ে আসার জন্য।